ভোলা সদর উপজেলা শাখার সহকারী সেক্রেটারিকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এখন বিশেষ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সদরের 1 আসনের নির্বাচন পরিচালক, জেলা কর্মীর সদস্য, পূর্ব রাজনীতিবিদ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন গাজীপুর মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম। জনাব মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজাপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি, 3 নং ওয়ার্ডের সম্মানিত আমির, জনতা বাজার জামে মসজিদের সম্মানিত খতিব, সকলের প্রিয় জনাব মাওলানা হাবিবুর রহমান, আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এই অনুষ্ঠানের মধ্যমণি, এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর ভোলা জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, ভোলা সংসদীয় 1 আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, মৌলভীরহাট হুসাইনিয়া কামিল মাদ্রাসার আমাদের সকলের পরিচিত শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীর ভোলা সদর উপজেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব মোহাম্মদ আবু জাহান কবির, ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত, অত্র এলাকার সম্মানিত ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সংক্ষিপ্ত কথা বলবো এই জন্য যে আমাদের মাগরিবের আগে আমাদের প্রোগ্রাম শেষ হবে। মাগরিবের সময় অত্যন্ত কাছাকাছি। আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আপনারা তার বক্তব্য শুনবেন। আমি দু একটি কথা সংক্ষিপ্তভাবে বলে আমার বক্তব্য শেষ করব। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন 2024 সালের আগস্ট, 5ই আগস্টের যে বিপ্লব হয়েছিল, যে গণ অভ্যুত্থান হয়েছিল, তার পরবর্তীতে এই দেশের সেনাবাহিনী সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বসে এদেশে একটি সুষ্ঠু নির্বাচন এবং এই দেশ যাতে সুন্দরভাবে চলতে পারে, পরবর্তীতে যারা দেশ চালাবে তাদেরকে নির্বাচনের জন্য একটা নির্বাচন অনুষ্ঠানের আয়োজনের জন্য এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল। আমি যে কথাটি বলতে চাই যে এই তত্ত্বাবধায়ক সরকার যারা আসলো, এই দেশে বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের মাধ্যমে এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছিল। আমরা আশা করেছিলাম যে অতি দ্রুত তারা একটা নির্বাচনের মাধ্যমে এদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। আজকে প্রায় 14 মাস অদ্যাবধি নির্বাচনের আয়োজন করা সম্ভব হয়নি। এদেশের যে রাজনৈতিক দলগুলো, তারা বিভিন্নভাবে কে কিভাবে এদেশকে পরিচালিত করবে, তারা তাদের বক্তব্য পেশ করে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আগে দলীয় সরকার ছিল, তারা দেশ ঠিক মতো শাসন করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার কারণেই 5ই আগস্টের এই পরিণতি হয়েছিল।
আপনারা দেখেন, এই যে তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার কি ঠিকমতো এটা পরিচালনা করতে সক্ষম হয়েছে? হয় নাই। এবং আজকে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের মনে আশঙ্কা, কোথা থেকে কি হয়, না জানি কোনো তৃতীয় শক্তি এদেশের শাসন ক্ষমতায় চলে আসে। যেভাবে তাদের শাসনকে দীর্ঘায়িত করতেছে, প্রথম দিকে অনেকেই বলেছিল যে এই সরকার 5 বছর থাকুক, কিন্তু যতই দিন গেল ততই দেখা গেল এই সরকারের থেকেও মানুষের মন উঠে গেল। কেননা এখানে কোনো বিরোধী দল নাই, তারা সুন্দরভাবে এটাকে পরিচালনা করতে পারত, কিন্তু তারা সেটা পারে না। তো যাই হোক, বিগত সময়ে অর্থাৎ 54 বছরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তারাই একজনের পর একজন, একজনের পরিবর্তে একজন, এইভাবে তারা দেশ শাসন করেছে। কিন্তু কেউই আমাদেরকে সত্যিকারভাবে দেশের মানুষের যে শান্তি দেওয়া দরকার ছিল, কেউই দিতে পারে না। কিন্তু এই যে যারা ক্ষমতায় আসলো, তারাও তো, তাদের তো কোনো বিরোধিতা ছিল না, এদেশের মানুষ সকলেই তো তাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু তারাও ব্যর্থ হইল। কেন ব্যর্থ হইল? তারা ব্যর্থ হইল এই জন্য, যেটা আমরা মনে করি এবং জামাত ইসলামী তার রাজনীতির ইতিহাসে যে কথাটা সবসময় বলে যাচ্ছে যে এই দেশ যারা শাসন করবে, তারা যদি সত্যিকারভাবে আল্লাহ ভীরু লোক না হয়, আল্লাহকে ভয় করে যদি তারা দেশ শাসন না করে, তাহলে আর কেউ এই দেশকে শান্তি দিতে পারবে না। যদি তাই হতো, তাহলে এই সরকারের তো কোনো বিরোধিতা ছিল না, তারা সুন্দরভাবে তো দেশ পরিচালনা করতে পারতো, কিন্তু তারা কি পেরেছে? অভাব একটাই, সেটা হলো যে সৎ লোক, অর্থাৎ একজন মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত যারা এই দেশ পরিচালনার সাথে সম্পৃক্ত, তারা যদি সৎ লোক হইতো, তাহলে কিন্তু এই দেশ সুন্দরভাবে পরিচালিত হইতো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই দীর্ঘ সময়ে আমরা এক এক দল এক ক্ষমতা আসে, কদিন শাসন করে, নিজেদের আখের গুছিয়ে আবার তারা ক্ষমতা থেকে উৎখাত হয়ে যায়। এইভাবে আমাদের পর্যায়ক্রমে চলে আসছে। আমি এই কথাটা বলতে চাই যে আসলে সত্যিকারভাবে বিভিন্ন দায়িত্ব যদি সৎ লোকেরা না থাকে, রাষ্ট্র পরিচালনা যদি সৎ লোকেরা না করে, তাহলে কিন্তু আমাদের এই দুর্ভাগ্য কোন সময় পরিসমাপ্তি হবে না। এদেশে একটি ইসলামী সমাজ এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা হোক, এটা কি আপনারা চান?
যদি চান, তাহলে আমরা ভোলা এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ভোলা 1 আসন থেকে আমাদের অধ্যক্ষ জনাব মাওলানা নজরুল ইসলামকে, আপনাদের সকলের পরিচিত, আমরা তাকে এই ভোলা 1 আসন থেকে জামাতের মনোনীত প্রার্থী হিসাবে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। এবং আমাদের সারা বাংলাদেশে 300 আসনে আমাদের প্রার্থী দেওয়া হয়েছে। আপনারা আমাদের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আপনারা সকলে চেষ্টা করবেন। আপনারা সকলে চেষ্টা করবেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা যেন এই দেশে একটি সৎ লোকের শাসন যাতে কায়েম হইতে পারে, এই জন্য আমরা সকলে চেষ্টা করব। আল্লাহর কাছে এই তৌফিক কামনা করি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, মোবারকবাদ জানাচ্ছি আমাদের রাজাপুর ইউনিয়নের পক্ষ থেকে, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদের পূর্বের রাজনীতিবিদ মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম স্যারকে গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে রয়েছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, ভোলা সদর 1 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সকলের সুপরিচিত মনিরহাট কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জননেতা মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, জননেতা মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এ মার্কা আছে। এই কোন মার্কা?